আপনি আল্লাহকে ফাঁকি দিতে পারবেন না, কখনোই আল্লাহকে ফাঁকি দিতে পারবেন না প্রিয় ভাই আমার। তাই আসুন আমরা সকলেই সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন তিনি যে বিধিবিধান আমাদের দিয়েছেন, নিঃসন্দেহে সেই বিধিবিধানে আমাদের জন্য কল্যাণ রয়েছে। আমাদের জন্য সেই বিধিবিধান মানলে আমরা এই দুনিয়াতে সসম্মানে বেঁচে থাকতে পারবো এবং আমরা সেই চিরস্থায়ী জীবনে জান্নাতে প্রবেশ করতে পারবো, স্বর্গ লাভ করতে পারবো। প্রিয় ভাই আমার, আল কোরআনের এবং সহিহ হাদিসের অল্প কিছু বিষয়ের ওপর বা অনেক বিষয়ের ওপর সে সন্তুষ্ট এবং কিছু বিষয়ের ওপর সন্তুষ্ট নয়, তাহলেও কিন্তু তার অবস্থা এই পৃথিবীতে লাঞ্ছিত এবং পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই প্রিয় ভাই আমার। সে ব্যক্তি সেই চিরস্থায়ী জীবনে, মৃত্যুর পরে আসল জীবনে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার শাস্তির দিকে নিক্ষেপ করবেন। সেজন্যই যদি কোনো মহিলা, যদি কোনো স্ত্রী তার স্বামীকে 2, 3 অথবা 4টি বিবাহ করতে বাধা দেয়, নিষেধ করে, তাহলে মূলত সেই মহিলা আল্লাহর বিধিবিধানকে অমান্য করলো, অস্বীকার করলো। আর যদি কোনো মহিলা তিনি নিজের স্বামীকে 2, 3 অথবা 4টি বিবাহ করাতে কোনো বাধা না দেয়, তাহলে মূলত সেই মহিলা তার স্বামীকে জান্নাতে প্রবেশ করানোর বড় সহায়ক হয়। এর কারণ কি? কারণ হচ্ছে তার স্বামী একাধিক বিবাহ করে সে অবৈধ পথ থেকে, হারাম পথ থেকে সে বেঁচে থাকতে পারবে সহজে, বুঝতে পারলেন? আর স্বামী যদি জান্নাতে যায় তাহলে স্ত্রীর বড় লাভ রয়েছে, বড় উপকার রয়েছে। সেটা হচ্ছে সেই চিরস্থায়ী জীবনে স্বামী স্ত্রী উভয়ে তারা সেই জান্নাতে বসবাস করবে প্রিয় ভাই আমার। অতএব কোনো মহিলার জন্য এটা উচিত নয় যে সেই মহিলা তার স্বামীকে 2, 3 অথবা 4 বিবাহ করতে নিষেধ করে। কেননা সেই মহিলা যখনই নিষেধ করবে তার অর্থ হলো এই যে সেই মহিলা কোরআনের কিছু বিধানের ওপর ঈমান আনলো আর কিছু অস্বীকার করলো। তার মানে সম্পূর্ণ কোরআনকে পেয়ে সে সন্তুষ্ট নয়। সেই মহিলা কোরআনের অধিকাংশ বিষয় পেয়ে সে খুশি এবং কিছু বিষয়ে সে অসন্তুষ্ট। আর এমনটা হওয়ার জন্য সে সুস্পষ্টভাবে আল্লাহর বিধিবিধানকে অস্বীকার করলো, কিছু বিষয়কে অমান্য করলো। আর এমন কাজ যদি কেউ করে তাহলে নিঃসন্দেহে সে আল্লাহর বিরুদ্ধাচরণ করলো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই 4টি বিবাহ করার আদেশ দিয়েছেন। দেখুন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 4 সূরার নাম সূরাতুন নিসা এবং আয়াত নম্বর 3। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মহিলাদের মধ্যে থেকে যাদেরকে তোমাদের ভালো লাগবে সেই মহিলাদের মধ্যে তোমরা বিবাহ করো, একজনকে অথবা দুইজনকে অথবা তিনজনকে অথবা চারজনকে বিবাহ করো। এই আদেশ মহান আল্লাহ দিয়েছেন এই পবিত্র গ্রন্থ আল কোরআন দ্বারা। মহিলা সূরা নিসা মানে মহিলা, মহিলা সূরা 4 নম্বর সূরা 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে পুরুষদেরকে সামর্থ্য থাকলে সে যদি সুবিচার করতে পারে তাহলে 4টি বিবাহ করার অনুমতি দিয়েছে। এখানে কোনো মহিলা বাধা দেওয়ার স্বাধীনতা রাখতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন তিনি আদেশ দিয়েছেন, তার মানে কোনো পুরুষ যদি একাধিক বিবাহ করে, একের বেশি বিবাহ করে, তাহলে কিন্তু এটা কোনো অপরাধ নয়, অন্যায় নয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি এর অনুমতি দিয়েছেন, বুঝতে পারলেন? অতএব যে সমস্ত মহিলারা তারা নিজের স্বামীকে এমন বৈধ কাজ করা হতে, এমন আল্লাহর অনুমতি কাজ করা হতে নিষেধ করে এবং বিরত থাকতে, বেঁচে থাকতে বাধ্য করে, এমন স্ত্রীরা নিঃসন্দেহে তারা মহান আল্লাহর এই বাণীকে, আল্লাহর এই আয়াতকে অস্বীকার করে, তথা 4 নম্বর সূরা নিসা আয়াত নম্বর 3কে অস্বীকার করে। এই আয়াত পেয়ে, এই বিধিবিধান পেয়ে সেই মহিলা সন্তুষ্ট নয়। আর এজন্য তার পরিণাম কি হবে? আপনি যদি পড়েন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর 47, সূরার নাম সূরা মুহাম্মদ এবং আয়াত নম্বর 9, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এটা এজন্যই যে সে আল্লাহর অবতীর্ণকৃত বিধিবিধানের ওপর অসন্তুষ্ট, সে খুশি নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সৎ আমলগুলিকে, তার সমস্ত নেকিকে বিনষ্ট করে দিয়েছেন, বরবাদ করে দিয়েছেন। অতএব পৃথিবীর যে কোনো ব্যক্তি, তিনি নারী হন অথবা পুরুষ, যদি আল্লাহর কোনো একটা বিধিবিধানকে অপছন্দ করে এবং অস্বীকার করে, তাহলে নিঃসন্দেহে সে তার সমস্ত সৎ কর্মগুলিকে, সৎ আমলগুলিকে, সে তার নেকিগুলোকে, পুণ্যগুলোকে বরবাদ করে দেবে, বিনষ্ট করে দেবে। সুস্পষ্ট পবিত্র গ্রন্থ আল কোরআন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন 47 নম্বর সূরা মুহাম্মদ আয়াত নম্বর 9। অতএব প্রিয় ভাই আমার, কিছু জিনিসের প্রতি ঈমান আনবেন আর কিছু বিষয়ের প্রতি ঈমান আনবেন না, এটা কখনোই হতে পারে না। এমনটা করলে আপনার সেই পরকালীন জীবন, সেই চিরস্থায়ী জীবন, যে জীবনে আর মৃত্যু হবে না, সে জীবনেও আপনার পরিণাম হবে অতি ভয়াবহ।